হ্যালো এভরিওয়ান, একটা সময় ছিল যখন কোথাও নেমন্তন্ন খেতে যেতাম তখন খেতে বসে এদিক ওদিক দেখতাম কেউ আমার খাওয়া দেখছে কিনা, আর এই মানুষ দেখতে গিয়ে আমার খেতে হতো দেরি। অনেক সময় তো নষ্ট করে পেটে খিদে রেখে উঠে পড়তাম। তারপর যাই হোক একটু বড় হলাম, হাতে এলো মোবাইল। কিন্তু যবে থেকে ভিডিও করার চক্কর শুরু হয়েছে তবে থেকে মানুষ আমার খাওয়া দেখুক আর না দেখুক সেদিকে আমার লক্ষ্য নাই, আমাকে ছবি তুলতেই হবে এটাই লক্ষ্য। আর এসবের চক্করে হয়ে যায় আমার খাওয়ার দেরি। এই বিয়ে বাড়ির কথাই বলি, বান্ধবী আর দিদিরা মিলে খেতে বসেছে, সবার খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমার টেবিলে আমি খাচ্ছি। আর বিয়ে বাড়ির রান্নাগুলোর যা ব্যাপক ছিল, সব কিছু ছিল টেস্টি আর পারফেক্ট, কোনো কিছু নষ্ট করে ওঠার মনে হচ্ছিল না। আর হ্যাঁ, খেতে গেলে তো মেকআপ নষ্ট হয়ে যাবে, তাই খেতে যাওয়ার আগে আমাদের চলছিল সেলফি। কার মোবাইলে যে কার ছবি আছে সেটা ভাবাই দুর্দায়। যার মোবাইলে ক্যামেরা অন হচ্ছে তার মোবাইলের সামনে সবাই হুড়পুড় করে দাঁড়িয়ে পড়ছে। বউয়ের জন্য যেমন আছে ক্যামেরাম্যান, ঠিক আমাদের জন্য আছে সেলফি ম্যান।